এই গত এক সপ্তাহে আমি চ্যালেঞ্জ করলাম, এখানে যারা পাঁচবারও আল্লাহর নাম মুখে নেয় নেই। তিতা হলো বাস্তব কথা, আপনি আমরা যাই বলেন না কেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ তো সবাই পড়ে না, আমি জানি সবাই পড়ে না, কিন্তু পাঁচটা বার আল্লাহর নামটাও মুখে উচ্চারণ করে নাই, কিন্তু গান শুনছে না হলো 500, কানে বল্টু লাগায়া মুমতাজের গান, রুনা লাইলার গান, ওরে বাবা রে বাবা। বাড়ি ঘর তো আমাদের এখন রাস্তা, মাহফিলের সময় চলতেছে, বুঝে নিত, গাড়ি ড্রাইভ চলতেছে, এমন জোরে জোরে গান বাজনা বাজায় এই ট্রাকের মধ্যে, বাসের মধ্যে, মনে হয় যে এর বিয়ের বাসর চলতেছে ট্রাকের মধ্যে। কথা বুঝতে পারছেন? অথচ আমার নবী কি বলেছেন? যখন তুমি জলযানে চড়বা, যখন তুমি বাসে চড়বা, যখন তুমি গাড়িতে চড়বা, যখন তুমি কোনো জায়গায় সফর করবা, আল্লাহর বেশি বেশি স্মরণ করো। দোয়াও শিখিয়ে দিয়েছেন, বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম। নৌকায় চড়ার দোয়া, এটা স্টিমার লঞ্চে যখন চড়বেন, ফেরিতে যখন চড়বেন, এই দোয়া আল্লাহর নবী বলেছেন পড়তে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সম্ভবত হুদের মধ্যে আয়াত নাজিল করেছেন, 12 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা বলেছেন এই দোয়াটা করার জন্য, এই দোয়াটা পড়ার জন্য লঞ্চে, স্টিমারে, জাহাজে, আর যখন বাসে চড়বেন তখন কি দোয়া পড়বেন? সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। বাংলাদেশের মানুষ কি করছে দেখেন। আগে যখন খুব বেশি বাসে উঠতাম, গাড়ি কেনার আগে আর কি, অনেক বাসে দেখতাম বাসের ওই যে উপরে লেখা বিসমিল্লাহ মাজরে হামর সাহিন্না রব্বিল গাফুর রাহিম। তো একদিন হেল্পাররে জিগাইছি আর ড্রাইভাররে, ওই যে পাবলিক বাসের, যে এই যে দোয়াটা ভাই লেখছে এটা এখানে লাগাইছেন কে? এটা তো লঞ্চের দোয়া, লঞ্চের দোয়া বাসে লাগাইলে কাম হইব? কব হইছে, একটা হইলে হইছে। কথা বোঝেন নাই? কোন জায়গার দোয়া কোন জায়গায় ফিটিং করে লাইছে বাইরে দেখছেন? লঞ্চের দোয়া, নৌকার দোয়া, ফেরির দোয়া যদি বাসে লাগান হইব? কই একটা হইলি হইছে। এ জাতি এটাও জানে না। তাকান, এই যে জাহাজটা চলতেছে, লঞ্চটা চলতেছে, ফেরিটা চলতেছে, এই যে গাড়িগুলো চলতেছে, এগুলো কিন্তু আপনি মনে করতেছেন ইঞ্জিল টেনে নিয়ে যাচ্ছে। ওরে ভাই, তেল যদি আল্লাহ মাটির নিচ থেকে না দিত আপনার ইঞ্জিল ঘুরতো না, ঘুরতো না, ঠিক কেনা? গ্যাস যদি আল্লাহ না দিত ইঞ্জিল ঘুরতো না। তা আল্লাহ বলতেছে আমি যে দিলাম, একটু শুকরিয়া আদায় করবি না রে বদমাইশ।
কিন্তু দুনিয়ার মানুষের নীতি কি খেয়াল করেন? وَجَرَيْنَ بِهِمْ بِرِيحٍ طَيِّبَةٍ وَفَرِحُوا بِهَا جَاءَتْهَا رِيحٌ عَاصِفٌ وَجَاءَهُمُ الْمَوْجُ مِنْ كُلِّ مَكَانٍ। দুনিয়ার মানুষের নীতিটাকে খেয়াল করেন, যখন মানুষ ভালো থাকে, আল্লাহ উদাহরণ দিচ্ছে দুনিয়ার মানুষের নীতি কি খেয়াল করেন। জলযানে যখন চড়ে, নৌকায় চড়ে, স্টিমারে চড়ে, ফেরিতে চড়ে, জাহাজে চড়ে, তখন মানুষগুলো অত্যন্ত আনন্দ পায়। নৌকার মধ্যে যখন চড়ে মানুষ আনন্দ হয় না খুশি হয়, এই ব্যথিত হয়, আনন্দিত হয়। জামার বোতাম খুলে দেওয়া অনেকে দেখবেন নৌকার উপরে চড়ার পরে ফেরির উপরে, স্টিমারের উপরে বাতাস বুকের মধ্যে লাগে, আর ওইদিকে মুখের মধ্যে মুমতাজের গান ছাড়ে, আছে না? এত খুশি, আহ, রোমান্সের ফিলিংস, রোমাঞ্চকর অনুভূতি। আহারে দোস্ত, এ সময় যদি আমার জিএফটা পাশে থাকতো তাহলে খারাপ হতো না। বোঝেন নাই কথা? গার্লফ্রেন্ডটা পাশে থাকলে খারাপ হইতো না, অন্যরকম অনুভূতি। এরকম জালেম আছে না নাই? জোরে বলেন। ওই জায়গায় বসে বসে সিনেমা দেখে, নাটক দেখে, আর এখন তো হাতে মোবাইল, গোটা দুনিয়া দেয়, বল্টু কানের মধ্যে দিয়ে নাটক দেখে, সিনেমা দেখে, সব দেখে। একটা বার খেয়াল করে না যে এই যে সাগরটা পাড়ি দিচ্ছি, নৌকাটা যে চলতেছে, লঞ্চটা যে চলতেছে, এত বড় ফেরিটা চলতেছে, এটা চালাচ্ছে কে? মাথায় কি আছে যে একবার যদি এই নৌকাটা ডুবে যায়, ফেরিটা ডুবে যায়, লঞ্চটা ডুবে যায়, আমার কি অবস্থা হবে? নাই। আল্লাহ ওই কথাই বলতেছে, বিরিহিং তয়্যিবাতি ওয়া ফারিহু বিহা। যখন নৌকা, স্টিমারে, জাহাজে চড়ে চলে, মানুষ খুব খুশি হয়। কতক্ষণ? অজাহুমুল মাউত, যতক্ষণ পর্যন্ত বড় ঢেউ ধাক্কা না মারে ততক্ষণ। কথা কয় এটা কতক্ষণ? যতক্ষণ বড় ঢেউ ধাক্কা না। পদ্মা নদীর মাঝখানে গিয়েছেন, এমন মুহূর্তে বড় বড় ঢেউ শুরু হয়ে গেল, নৌকাটা কাঁপানো শুরু করলো, ফেরিটা কাঁপানো শুরু করলো, সুনামি শুরু হয়ে গেছে। এখন জাহাজ উল্টা ফেলাইবে, একবার হেলে এদিকে আর একবার দোলে ওইদিকে, কোমর দোলানো শুরু করছে লঞ্চে, স্টিমারে, ফেরিতে। মানুষ তখন কি গান শোনে না আল্লাহরে ডাকে? কেমনে ডাকে? আল্লাহ ওই কথা বলতেছে। এটা আমার কথা না, সূরা ইউনুসের কথা, 11 নম্বর পারা, 10 নম্বর পৃষ্ঠা। রব্বুল আলামিন বলছেন, وَظَنُّوا أَنَّهُمْ أُحِيطَ بِهِمْ دَعَوُا اللَّهَ مُخْلِصِينَ لَهُ الدِّينَ।
যখন জাহাজটা ডুবতে লাগে, হেলাধুলা শুরু করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ডাকে আর বলে কি, লাইন আনজাইতানা মিন হাদিহি, ও আল্লাহ যদি এই বিপদ থেকে তুমি আমার উদ্ধার করো, লানাকুনান্না মিনাশ শাকিরিন, সারা জীবন তোমার কৃতজ্ঞতা স্বীকার করব, নামাজ পড়ব, রোজা করব, হজ করব, যাকাত দেব, কোনোদিন তোমার বিপক্ষে অবস্থান নেব না, কোনোদিন আলেমদের বিপক্ষে অবস্থান নেব না, কোনোদিন জালেমদের পক্ষ অবলম্বন করব না, কোনোদিন মাজলুমের বিপক্ষে দাঁড়াবো না। আল্লাহর এরকম বলে মুখলিসিন লাহুদ্দিন, নিষ্ঠার সাথে আল্লাহরে ডাকে, আল্লাহ কোনো মতে বাঁচায় এবার উপকূলে ভিড়ায় দাও আল্লাহ, ছোটো ছোটো বাচ্চা আছে, গেদারা আছে বাড়ির ভিতরে, এই বাচ্চাগুলোর দেখবো কেটা, বউ রেখে দেখবো, যত ধরনের আত্মসমর্পণ বদমাইশ সব করে, কথা কন ঠিক কেনা? তো এখন বড় ঢেউ আসলো, আগে কেন মনে করলা না? আগে কি লেগা মুমতাজের গান শুনলা? আগে কেন সিনেমা দেখলা? এখন ঢেউ মারতেছে, ভয় পেয়ে গেছে। আল্লাহ কি বলতেছে খেয়াল করেন। রব্বুল আলামিন বলছেন, ফালাম্মা আনজাহুম ইযা হুম ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই বিপদ আপদের মুহূর্ত থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটাকে যখন উদ্ধার করলাম, উপকূলে যখন ভিড়ায় দিলাম, সঙ্গে সঙ্গে ওই মানুষটা আল্লাহর সাথে গাদ্দারি করে, বেইমানি করে, ধন্যবাদ দেয় ওই ড্রাইভার রে, নাবিক রে, যে এত বড় অভিজ্ঞ ড্রাইভার ছাড়া আজকে বাঁচতে পারতাম না, ঠিক কেনা? যারা বোঝার এরা বুঝতেছেন কিন্তু কি বলতে চাচ্ছে, আয়াত পড়ে পড়ে বলতেছে। লঞ্চটা কোনো মতে এই যে সাগর টাগর পাড়ি দিয়া, নদী টদি পাড়ি দিয়ে, এই ঝড় জলোচ্ছ্বাস অতিক্রম করে উপকূলে ভিড়ে গেছে। কিছু মানুষ এই লঞ্চ থেকে নামে দেখবেন এরম করে, বাচ্চি রে, মানে একটা হেডম দেখায়, কথা কন না কেন? বাইর হওয়ার পরে আবার কিছু চাচা পান চাবাইতে চাবাইতে কয়, 33 বছরের অভিজ্ঞতা, না হলে এরকম পরিস্থিতিতে এই নাবিক আমার কেমনে বাঁচাইলো? আরে জালেম তোর নাবিক বাঁচাই নাই, বাঁচাইছে কে? উচিত ছিল কি উপরে উঠে সবাই সিজদা লুটায় পড়ে, কি মুরব্বী ঠিক না? উচিত ছিল কি এই নামার সাথে সাথে কি করা, সমানে সেজদা দেওয়া। আল্লাহ তোমার কাছে লাখে কোটি শুকরিয়া, আজকে মারো নাই, আল্লাহ ফিরিয়ে দিস. আর এই জালেমগুলা করে ডাকি, জালেমগুলা ধন্যবাদ দেয় হানিফের ড্রাইভারকে, ধন্যবাদ দেয় এমবি সুরভির নাবিককে, আবার ধন্যবাদ মালিক পক্ষকেও দেয়, কয় হেভি ওয়েটফুল আর হেভি হার্ড, এই জন্য এই জাহাজটা ডুবে নাই, লঞ্চটা ডুবে নাই, তোর মাথায় ঠাডা পড়বে বদমাইশ। কথা কোন ঠিক কিনা? এই সমস্ত জিনিস এগুলো বলেন তো, এই দুনিয়ার জিন্দগিতে মানুষ করে কি করে না? করে। ছেলের একটু অসুখ হয়েছে, 3 দিন হসপিটালে ভর্তি, মাও মানত করে, বাপও মানত করে, আল্লাহ ছেলেটারে যদি সুস্থ করে দাও, আল্লাহ একটা গরু মানত করছে, গরিব মিসকিনরে খাওয়াবো।
দ্বিতীয় দিন একটু সুস্থ হয়েছে। আল্লাহ আবেগের ঠেলায় কয়ে লাইছি, বিবেক কাজ করে নাই। আল্লাহ একটা ছাগল দিলে চলতো না, কথা কম। পরের দিন আরেকটু সুস্থ হয়েছে, আল্লাহ এমনি সুদে কিস্তি নিয়ে যে বিপদে আছি, আবার এই ছাগলটা এখন কোথেকে কিনবো 21,000 টাকা, আল্লাহ একটা মোরগ দিই। এবার তোর ছাগল আর মোরগের লাগে আল্লাহ বয়ে রয়েছে। তুই যে প্রথমে করলি এটা তোর উপর ওয়াজিব হয়ে গেছে। ছেলে মেয়ে যদি সুস্থ হয় এই মানত পূরণ করাটা কি? জোরে বলেন কি? তো পারবা না তো করতে গেলে তোমার দরকারই ছিল না, ঠিক কিনা? যেটা পারবেন না সেটা করবেন না। আকাম কুকাম সব কিছু করবে, আর আল্লাহ বিপদ দিলে শাস্তি দিলে আল্লাহ তুমি কি আমার ছাড়া আর কারো দেও না? সব বিপদ কেন আমারে দিতে হবে? নাউজুবিল্লাহ বলেন। তো বিপদ দিবে না কেন? এর লেগেই তো আল্লাহ দেয়। তাহলে এখান থেকে কি মেসেজ? সুখে ডাকবো কাকে, দুঃখে ডাকবো কাকে?
আসসালামু আলাইকুম।